নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। যে সকল মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পাস করেছেন, তা তারা উচ্চ মাধ্যমিক অথবা গ্র্যাজুয়েশনে ভর্তি হলে তারা কিন্তু বিভিন্ন জায়গায় স্কলারশিপের অ্যাপ্লাই করতে পারেন। তো এই ক্ষেত্রে Tata scholarship, Birla scholarship, H D F C scholarship, L I C scholarship, এই ধরনের বহু স্কলারশিপ রয়েছে। তো এই মুহূর্তে Tata scholarship Tata group of industry থেকে তারা ঘোষণা করেছেন যে সকল মাধ্যমিক পাস পরীক্ষার্থীরা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের জন্য কিন্তু স্কলারশিপ প্রদান করবেন। দুস্থ, অসহায় এবং ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য যাতে টাকা পয়সা কোনো বাধা না হয়ে দাঁড়ায়, এর জন্য প্রত্যেক ছাত্রছাত্রীকে কিন্তু তারা স্কলারশিপ প্রদান করছেন। বারো হাজার টাকার স্কলারশিপ প্রদান করছেন টাটা গ্রুপের পক্ষ থেকে রতন টাটা। তবে এই স্কলারশিপ আবেদন করার জন্য কিছু শর্ত সাপেক্ষ বিষয় রয়েছে। আপনাকে অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় ষাট শতাংশ নম্বর পেতে হবে এবং আপনার পরিবারের বার্ষিক আয় আড়াই লাখের কম হতে হবে। টাটা গ্রুপের উল্লেখিত স্কলারশিপের জন্য আবেদন করতে গেলে বেশ কিছু নথি অবশ্যই জরুরি। আধার কার্ড, পাসপোর্ট সাইজের ফটো, পরিবারের আয় সার্টিফিকেট বা ইনকাম সার্টিফিকেট, কলেজে অথবা উচ্চ মাধ্যমিকে ভর্তি হলে তার ভর্তি রসিদ, ব্যাংকের অ্যাকাউন্ট, কাস্ট সার্টিফিকেট, মার্কশিট, এই সমস্ত তথ্য আপনার কাছে রাখতে হবে। আপনারা কেমন করে আবেদন করবেন? প্রথমে B U D D Y four S T U D Y buddy for study এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। গুগলে সার্চ করলে আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। এরপরে আপনারা অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কিন্তু একবারই করতে হয়। এরপরে কিন্তু আপনারা শুধু টাটা স্কলারশিপ নয়, সমস্ত স্কলারশিপের জন্য আপনারা এখান থেকে নমিনেটেড হবেন। রেজিস্ট্রেশনের পর লগ ইন করবেন। লগ ইন করার পরে টাটা ক্যাপিটাল পাঙ্খ স্কলারশিপ যেটা রয়েছে সেই পেজটি আপনার সামনে দেখাবে। সেই পেজটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। সেখানে আপনারা ক্লিক করে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন। তবে এক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু বোনাফাইড সার্টিফিকেটও কিন্তু প্রয়োজন হয়, সেটা আপনারা স্কুল থেকে পাবেন এবং স্কুলের আই কার্ডটাও অনেক সময় প্রয়োজন হয়। তো এইভাবে বন্ধুরা আপনারা বিভিন্ন স্কলারশিপ আবেদন করতে পারেন বাড্ডি ফর স্টাডি অফিসিয়াল পেজে গিয়ে। তো যারা উচ্চ মাধ্যমিক বা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন এবং কলেজে এবং গ্র্যাজুয়েশনে অথবা একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছেন, তো তাদের জন্য কিন্তু একটা বিশাল বড় অপরচুনিটি। আপনারা সবাই এইভাবে স্কলারশিপ আবেদন করে আপনাদের পড়াশোনার খরচ বহন করতে পারেন। তো ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন যাতে সমস্ত দুস্থ ছাত্রদের কাছে এই মেসেজটি পৌঁছে যায়। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you friends.